হ্যালো বন্ধুরা, চলে এলাম জগন্নাথ মন্দিরের পার্ট টু ভিডিওটা নিয়ে, যেটা কোথায় রয়েছে রাজারহাট নিউ টাউনে, কারিগরি ভবনের একদম পাশে। তো তোমাদের আগে দর্শন করে দিই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখানে প্রত্যেক দিন প্রসাদ দেওয়া হয় এরমভাবে। আর প্রসাদ দেওয়ার পর দেখতে পাচ্ছ সবাই কীভাবে তিলক লাগানো হয়। কোনো এক্সট্রা হিডেন চাহিদা নেই, যে যার মতন দক্ষিণা দিতে পারো, পুজো দিতে পারো, এক্সট্রা কোনো চার্জেস নেই। আর পুরো ফ্রি মাইন্ডে ঠাকুরের দর্শন করতে পারো, চারিদিক ভিডিও করতে পারো। আর তো এরপর তোমাদের দর্শন করাচ্ছি আমি। জয় হনুমানজি জয় হোক। এখানে হনুমানজিরও একটা মূর্তি রয়েছে, সেটাও তোমাদের সুন্দরভাবে আমি দর্শন করাচ্ছি। সকলে বলো জয় শ্রীরাম, জয় হনুমানজি জয় হোক। তো সুন্দরভাবে দর্শন তোমরা করতে পারবে এবং তার সাথে সন্ধেবেলার ভিউটাও দেখাবো তোমাদের এই ভিডিওতে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের বিকেলবেলার ভিউটা, এবার দেখাচ্ছি সন্ধেবেলার ভিউ। তো মন্দিরে আসবো, তিলক পরার পর কেমন লাগছে আমাকে দেখো, এবং মন্দিরের চারপাশের ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি সেলফি জোনে নিজেকে নিয়ে। আমার তো খুব ভালো লাগছে, মন একদম আনন্দে ভরে উঠেছে। আর একটাই কথা বলছি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। পাশেই রয়েছে আর একটা মন্দির একই সাথে গায়ে লাগানো, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ জয় শ্রীরাম। শ্রীরাম, হনুমানজি, লক্ষ্মণ ঠাকুর এবং সাথে সীতা মা নিয়ে এই মন্দিরটা রয়েছে। তো অপরূপ দৃশ্য সামনে থেকে দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। তোমরা যারা যারা ফোনে দেখছো তারা তো দেখছোই, অবশ্যই কিন্তু একবার মন্দিরে এসো দর্শন করে যেও। তো আমি এলাম ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম এসে আমার সেকেন্ড টাইম কেন আরও অনেকবার আসার ইচ্ছে। তো আমি এরপরেও আসবো, সাথে ফ্যামিলি নিয়ে আসবো, বন্ধুদের নিয়ে আসবো, তোমরাও কিন্তু চলে এসো। প্রত্যেক দিন এই মন্দির কটার সময় খোলা হয়, কটার সময় বন্ধ হয়, সেটা পার্ট ওয়ান আমি এর আগেই বলে দিয়েছি। তোমাদের বলেছিলাম এই মন্দিরের পাশে আরও দুটো মন্দির আছে, তো চলো এবার এক এক করে সেই মন্দিরগুলোতে আমি তোমাদের নিয়ে যাই।
তো একদম যে প্রথম মন্দিরটা আমি তোমাদের দর্শন করাচ্ছি এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরটা একবার ভালো করে দেখিয়ে দিই, ও অসাধারণ। তো প্রথম মন্দিরটা তোমাদের দর্শন করলাম, এই মন্দিরটা যেটা রাধাকৃষ্ণের মন্দির, অসাধারণ লাগলো। চলো এবার সেকেন্ড মন্দিরটায় যাওয়া যাক। তো এখানে একদিকে শিব মন্দির দেখতে পাচ্ছি আর এদিকে কালী মন্দির রয়েছে, মা কালী। তো তোমাদের আমি বিকেলের ভিউটা দেখিয়েছি, এবার দেখাবো সন্ধ্যাবেলার ভিউটা, সেটাও অসাধারণ ভিউ, ফাটাফাটি ভিউ। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। তো চলো এবার সন্ধ্যাবেলার ভিউটা দেখাই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওয়াও, অসাধারণ, দারুণ লাগছে। নাইট ভিউটাও তোমাদের দারুণ লাগছে কিনা বলো। ইভিনিং ভিউটাও ফাটাফাটি, তারপর দিয়ে আকাশে মেঘলা আকাশ আর তার মাঝখানে মন্দিরটা দেখো।
তো আমার তো অসাধারণ লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর শুধু জানালে হবে না, সকলে চলে আসো নিউ টাউনের এই জগন্নাথ মন্দিরে। ফাটাফাটি ভিউ, যেমনি মানে সকালের ভিউ, বিকেলের ভিউ, সেমনি হচ্ছে রাত্রের ভিউ অসাধারণ। আর তার মধ্যে দর্শন করবে শান্তিতে, পুজো দিতে পারবে শান্তিতে। পুরো ভ্লগটাই তোমাদের আমি দেখিয়েছি, তোমরা অবশ্যই আসো আর বলো সকলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আসছি আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের জন্য। এখন তাহলে সবাইকে টাটা। চ্যানেলের নাম তো জানোই, entertainment vlog bijay। তো ঝপাঝপ সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আসছি আবার নেক্সট ব্লগ নিয়ে। টাটা।